আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো পিক্সেল অ্যাপ দিয়ে কিভাবে এরকম আর এরকম লোগো কিভাবে তৈরি করবা। তাহলে বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথম তোমাদের পিক্সেল অ্যাপে চলে আসবা, আসার পর নিউ টেক যে লেখাটি আছে এটি ডিলিট করবা। তারপর 4 নম্বর যে অপশনটি আছে এটাতে ক্লিক করার পর কালারে ক্লিক করবা। তারপর গ্রেডিয়েন্ট নামে অপশনটিতে ক্লিক করার পর তোমরা যে লোগো তৈরি করবা সে তার জন্য সুন্দর করে একটি কালার সিলেক্ট করবা। আমি যে যে কালারটি সিলেক্ট করতেছি তোমরা চাইলে এই কালারটিও রাখতে পারো। আমি কালারটি রাখার পর প্লাস আইকন, ওই দেখো কোনা প্লাস আইকন নামে অপশন আছে, এখানে ক্লিক করার পর ফ্রম গ্যালারি নামে একটি অপশন থাকবে, এখান থেকে ক্যারেক্টার নিয়ে নেবে। একটি ক্যারেক্টার নেওয়ার পর এটাকে অ্যাডজাস্ট করে কেটে আমি সুন্দর করে বড় করে রাখবো। এটা আমাদের ক্যারেক্টারের পিছনে থাকবে, এ কারণে এটা একটু বড় থাকতে হবে। আমি যে যেভাবে করতেছি তোমরা সেভাবে করবে। তারপর অপারিসিটিটা একটু কমিয়ে নিতে হবে, অপারিসিটিটা 40 বা 41 রাখতে পারো তোমরা। আমি এখানে 41 রাখতেছি, আমি 41 রাখছি। এখন এটাকে একটু বাঁকা করে নিলে সবচেয়ে সুন্দর লাগবে। আমি একটু কোনাকুনি করে নিচ্ছি, কোনাকুনি করা শেষ মানে আবার সেম প্রসেসে আরেক এই ক্যারেক্টারটা আবার নিয়ে আসবো। প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এই ক্যারেক্টারটা সেম প্রসেসে নিয়ে এসেছি। নিয়ে আসার পর দেখো এটা একটু ছোট থাকবে। এটাটি ছোট করে নেওয়ার পর তোমরা স্ট্রোক নামের অপশনটিতে ক্লিক করবা। ক্লিক করার পর হলুদ যে কালারটি আছে এইটা তোমরা 3 রাখতে পারো। 3 রাখার পর শ্যাডো নামে একটি অপশন আছে, এই শ্যাডোতে ক্লিক করবা। হলুদ কালারটি রেখে একটু ইয়া করে দিবা। তারপরে ইনসেট শ্যাডোতে ক্লিক করবা। করার পর আমি যে যেভাবে করতেছি তোমরা সেম প্রসেসে করবা। এখানে 6 দিয়ে দিচ্ছি, 6 দিলে সুন্দর লাগতেছে, তার জন্য এম থেকে 2 বা 1 দিয়ে দেব, 1 রাখছি। দেখেন অনেক কেমন লাগতেছে। আমাদের আরও কিছু অ্যাড করা দরকার, তার জন্য প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর একটি লোগো নিয়ে নিচ্ছি। এই লোগোটিকে ক্যারেক্টারের পিছনে থাকবে, তার জন্য এটাকে অ্যাডজাস্ট করে নিয়ে এইটার অপারিসিটিটা একটু কমিয়ে দিতে হবে। অপারিসিটিতে এসে একটু কমিয়ে নিয়েছি। এখন ক্যারেক্টারের পিছে রেখে দিতে হবে। আবার সেম প্রসেসে আরেকটা নিয়ে আসতে হবে, আরেকটা নিয়ে এসেছি। এটাকেও একটু অ্যাডজাস্ট করে বড় করে রেখে দিতে হবে এবং এটার এটার অপাসিটিটা কমিয়ে নিতে হবে। কমিয়ে নেওয়ার পর এটা যদি লড়াচড়ি করে তাহলে লেয়ারে ক্লিক করে সব কিছু লক করে ফেলবেন। আমাদের আরও কিছু অ্যাড করা দরকার, তার জন্য আমরা ফ্রম গ্যালারিতে চলে গেছি। ফ্রম গ্যালারি থেকে এটা একটু বড় করে এটা নিয়ে এসেছি, এটা একটু বড় করে রাখতে হবে। তারপর এটা সবার পিছনে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ওখানে আমাদের একটি লেখা লিখতে হবে যে যার নামের লোগোটি হবে। আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা আপনার নাম লিখে দেবেন। লেখাটি লিখে নেওয়ার পর তোমাদের আরও কিছু কাজ করতে হবে। এটাকে একটু বড় করে নিতে হবে, বড় করে অ্যাডজাস্টভাবে বসিয়ে দিতে হবে। বসিয়ে কালার ক্লিক করতে হবে। কালারের পর গ্রেডিয়েন্ট ক্লিক করবা, করার পর আমি যে যে কালারটি দিচ্ছি তোমরা সেই কালারটি দিতে পারো। এখানে কমলা কালার দিচ্ছি, কমলা কালার আর হালকা হলুদ যে কালারটা, এটাকে সুন্দর করে অ্যাডজাস্ট করে নিতে হবে। নিয়ে এসে এভাবে বসিয়ে দিতে হবে। এখন একটি এবি ফন্টে যে ফন্ট দিতে হবে নামটি। আমি যেই ফন্টটি ব্যবহার করছি তোমরা এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা এখান থেকে নিয়ে ব্যবহার করতে পারো। তারপরে আবার লিখতে হবে FF FF লেখার পর এটাকে কালার দিতে হবে। একটু বড় করে নিই, বড় করে নেওয়ার পর এটাকে একটু কালার দিতে হবে, অ্যাডজাস্টভাবে বসিয়ে কালার দিতে হবে। কালার নামে অপশনটির পাশে আরেকটি অপশন আছে, সেখান থেকে কালার দিতে পারবেন। আমি কালার দিয়ে দিচ্ছি, কালার দেওয়া শেষ। আর আমাদের লিখতে হবে গেমার, GAMER gamer. হ্যাঁ, হয়ে গেছে। এখন এটাকে একটু সুন্দর করার জন্য ফন্ট ব্যবহার করব। এবি ফন্টে যে ফন্ট ব্যবহার করতেছি, ফন্ট ব্যবহার করার শেষ।
এখন স্ট্রোকে যাওয়ার পর কালার সিলেক্ট করতেছি, কালার এটার জন্য কালার দিতেছি, সেম প্রসেসে এটাকে দিয়ে নেব। তারপরে শ্যাডোতে এসে কালার দিয়ে দিচ্ছি। তারপরে আবার স্ট্রোকে এসে গেমার যে লেখাটি এটাতে দিয়ে দিচ্ছে। তারপরে ইনসেট শ্যাডো এটা দেব না, থাক, লেখা কমপ্লিট। নাম্বার অপশনটিতে ক্লিক করার পর শ্যাডো নামে অপশনটি আছে, এখানে ক্লিক করে এটাকে বড় করে নেব। বড় করার পর গ্রেডিয়েন্টে এসে কালার দিতে হবে। কেন কালো কালারটা একটু বাড়িয়ে নিতে হবে এবং সাদা কালারটা সুন্দর করে দিয়ে নিয়ে সাদা কালার বর্ডারটা দিয়ে দিতে হবে। এখানে সুন্দর করে কালো কালার বর্ডারটা দিয়ে দিচ্ছি।
ফ্রেমে ফ্রেমে জমছে গল্প,
দেওয়ার পর ওকেতে দিয়ে দেব এবং সাইন আপ করে নেব।
ভিডিও এডিটিং জাদু তুলছে স্বপ্ন,
এখন দেখেন অন দেন প্রায় আমাদের লোগো বানানো শেষ।
সময়ের কথা
এটাকে টেনে নিচে নেওয়ার পর সুন্দর লাগতেছে না, তার জন্য ক্যারেক্টারের উপর নিয়ে এসেছি। এখন দেখুন আপনাদের লোগো। একটি অপশন আছে, এখান থেকে আলটা করে নিয়ে সেভ করে নেবেন। সেভ করলে আপনার গ্যালারিতে এরকম একটি লোগো চলে যাবে।